অবশেষে আমিও চলে আসলাম গদখালি ফুলের রাজ্যে। আমরা এখন গদখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। পৌঁছানোর পরে সবাই গার্ডেনের দিকে যাচ্ছি। এখন আমরা গার্ডেনের সামনে চলে এসেছি। এবার আমরা গার্ডেনের ভিতরে প্রবেশ করব। আমরা সবাই একসাথে গার্ডেনের দিকে এগিয়ে যাচ্ছি, ভেতরে প্রবেশ করব।
এই যে পানি সেরা, এই যে ভাইরাল ছাতু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে আমিও চলে আসলাম ফুলের রাজ্য গদখালিতে। এখানে আমি কিছুক্ষণ থাকবো, আর এখানে রাতের দৃশ্য কেমন সেগুলো আপনাদের দেখানোর জন্য আমি এখানে রাতে আসছি। আর এগুলো দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। রাতের সিনারিগুলো আপনাদের দেখাবো ঘুরে ঘুরে।
আসেন আসেন আসেন।
ঘোরাঘুরি শেষ করে আমরা বাসার দিকে ফিরে যাচ্ছি। আর ভিডিওটি শেষ করার পূর্বে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।